আমাদের বাড়িটা হচ্ছে রহিমদের বাড়ি। আমি ছোটবেলার থেকে শুনে আসছি ওদের ভিটেটা খারাপ, অর্থাৎ ওখানে খারাপ শক্তির অস্তিত্ব রয়েছে। শোনা যায় অনেক বছর আগে প্রতিদিন রাতে ওই বাড়ির প্রধান ফটকের সামনে ঘোমটা দেওয়া এক নবধূকে দেখা যেত। কেউ কেউ আবার সুন্দর এক হরিণ বা সাদা ঘোড়া দেখতে পেত।
আর যারা ওই বউ, হরিণ বা ঘোড়া দেখে মুগ্ধ হয়ে পেছন পেছন যেত, তারা আর কখনো ফিরে আসত না। তখন আশেপাশে আর কোনো বাড়িঘর ছিল না। সেটাই ছিল এলাকার সবচেয়ে পুরনো বাড়ি। কে ছিল তখনকার মালিক কেউ ঠিক বলতে পারে না। তবে জানা যায় সেই সময় কেউই সেখানে বেশিদিন টিকতে পারত না।
এরপর বাড়িটা রহিম দাদুর বাবা কিনে বসবাস শুরু করেন। তখন আশেপাশে আরও কয়েকটি বাড়ি তৈরি হয়। বাড়ি কেনার পর তিনি কি ধরনের সমস্যার মুখোমুখি হয়েছিলেন ঠিক জানা যায় না। তবে শোনা যায় তার আটটি সন্তান একে একে বাড়ির সামনের ছোট ডোবায় পড়ে মারা যায়। লোকমুখে শোনা যায় সেই ভিটেতে কোনো শিশু বাঁচে না। তাই তিনি আর তার স্ত্রী সন্তানদের চোখে চোখে রাখতেন। তবু আশ্চর্যজনকভাবে প্রতিটি সন্তানই ওই ছোট ডোবাতেই মারা যায়।
শেষ পর্যন্ত বংশ রক্ষার জন্য তিনি অন্য জায়গায় গিয়ে ভাড়া থাকেন। এরপর রহিম দাদুর জন্ম হয়। তাকে চাচার কাছে লালন পালন করা হয়। প্রাপ্তবয়স্ক হওয়ার পর তিনি তার পৈতৃক বাড়িতে ফিরে আসেন। আমাদের এই অঞ্চলের মানুষ নতুন জমি কেনার আগে কবিরাজের কাছে যেতেন, জায়গাটা দোষযুক্ত কিনা জানতে।
উনিশশো ষাট সালে আমার নিজের দাদু আমাদের বাড়ির জমি কেনার আগে কবিরাজের কাছ থেকে জানতে পারেন আমাদের জমিতে কোনো দোষ নেই, কিন্তু উত্তরের ভিটেটা অর্থাৎ রহিম দাদুর বাড়ি আর দক্ষিণ পূর্বের প্রায় পঞ্চাশ ফুট দূরের বাঁশঝাড়ে নাকি খুব শক্তিশালী অশুভ শক্তি ঘুরে বেড়ায়।
তবুও দাদু সাহস করে জমিটা কিনে ফেলেন। তখন রহিম দাদুর পরিবার সেখানে থাকত না। তার বাবা অকালে মারা যান, আর রহিম দাদু তখন চট্টগ্রাম শহরে চাকরি করতেন। বাড়িটা ভাড়া দেওয়া হতো, কিন্তু কোনো ভাড়াটিয়া দুই তিন মাসের বেশি টিকত না। আমি পাশের বাড়ির হওয়ায় ওদের সঙ্গে বেশ পরিচয় গড়ে উঠত। দিনের বেলা তারা প্রায় সময় আমাদের বাড়িতে থাকত। সন্ধে নামলেই যেন এক অজানা ভয়ের ছায়া নেমে আসত। কেউ বাইরে যেত না, জিজ্ঞেস করলেও তারা মুখ খুলত না।
দু হাজার নয় সালে আমার এক দুঃসম্পর্কের খালা বাড়িটা ভাড়া নেন। আমরা তাকে আগে থেকেই সাবধান করেছিলাম, কিন্তু তিনি খুব সাহসী ছিলেন। এত সুন্দর বাগান ঘেরা একতলা বাড়ি, তাও আবার এত কম ভাড়ায়, সুযোগটা তিনি হাতছাড়া করতে চাননি।
তিনি পরে যা বলেছিলেন তা সত্যি শিহরণ জাগানো। বাইরে থেকে স্বাভাবিক দেখালেও পুরো ভিটেটাই সারাদিন যেন অন্ধকারে ঢাকা থাকত। মনে হতো এক টুকরো মেঘ সবসময় সূর্যের আলো বা চাঁদের আলো আটকিয়ে রেখেছে।
রান্নাঘরে কেউ না থাকলেও বাটনা বাটার শব্দ পাওয়া যেত। সিঁড়িতে কেউ হেঁটে বেড়াচ্ছে এমন শব্দ শোনা যেত প্রায়। বাড়ির কোনো লাইট এক সপ্তাহের বেশি টিকত না। খালার স্বামী সিলেটে চাকরি করতেন। মাঝে মধ্যে রাতে কেউ খালাকে তার স্বামীর গলায় ডাকত, দরজা খোলো, আমি চলে এসেছি। কিন্তু দরজা খুললে কেউ থাকত না। তাই পরে তিনি ঠিক করেন, শুধুমাত্র স্বামীর ফোন কল পেলে তবেই দরজা খুলবেন। সবচেয়ে ভয়ঙ্কর সময় ছিল অমাবস্যার রাত।
ভিটের দক্ষিণ পাশে কিছু একটা গড়গড় শব্দ করত, যেত আবার আসত। শব্দের উৎস বোঝা যেত, কিন্তু টর্চ জ্বালিয়েও কিছু দেখা যেত না। রাত যত গড়াত গোঙানির শব্দ তত বাড়ত। তারপর শুরু হতো দরজা জানালায় টোকা দেওয়া। আমার খালা এসব ভয় উপেক্ষা করতেন, ভাবতেন যাই হোক না কেন তো আমার কোনো ক্ষতি করছে না। কিন্তু একদিন তার শরীরে প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়, সারাদিন কিছু খেতে পারেননি। সেদিনও ছিল অমাবস্যা। রাত প্রায় দশটা তিরিশ মিনিটে গোঙানির শব্দ শুরু হয়। কিছুক্ষণ পর পর দরজা জানালায় জোরে কিল পড়তে থাকে।
রাগে উনি রান্নাঘর থেকে একটা দা হাতে নেন। বারান্দার যে জানালায় কিল পড়ছিল সেটা খুলে ফেললেন। আর তখনই তিনি দেখলেন দুটি বিশাল রক্তচক্ষু জানালার ওপারে তাকিয়ে আছে। প্রতিটি চোখ মানুষের মাথার সমান বড়, টকটকে লাল রঙের। তিনি পাথরের মতো স্থির হয়ে গেলেন। হাতের ভঙ্গিটাও বদলাল না, চোখের পাতা নড়ছিল না, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। সারা রাত তিনি ওই অবস্থাতেই ছিলেন। সকালবেলা আমি গিয়ে অনেক ডাকাডাকি করেও দরজা খুলতে পারলাম না। ভেবেছিলাম ঘুমাচ্ছেন।
দক্ষিণ পাশ দিয়ে তার রুমের জানালার দিকে যেতে গিয়ে দেখি খালা জানালার সামনে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন। আমি ভয়ে পেয়ে চিৎকার দিলাম। পাড়ার লোকজন দিয়ে দরজা ভেঙে তাকে উদ্ধার করি। জানালা ধরা অবস্থাতেই তার হাত শক্ত হয়েছিল। পরদিন তার স্বামী এসে তাকে ফেনী জেলার এক আশ্রমে নিয়ে যান, যেখানে এক ধর্মীয় গুরুর সাহায্যে তিনি চিকিৎসা পান। পনেরো দিন পর তিনি ধীরে ধীরে স্বাভাবিক হন। এরপর থেকে তিনি আর কোনোদিন ওই বাড়িতে ফেরেননি। স্বামীর সঙ্গে সিলেটে স্থায়ীভাবে চলে যান।